অনেক দিন ধরে আমার নোনা ইলিশের পেঁয়াজ কলি দিয়ে এই রেসিপিটা খেতে ইচ্ছে করছিল। তো এই রেসিপিটা মূলত আমার না, এটা আমার বড় মামির হাতের রেসিপি। তো আমার বড় মামির হাতের এই রেসিপিটা কিন্তু খুব মজার হয় খেতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো শুরুতেই দেখে নিলেন প্রথমে নোনা ইলিশ। নোনা ইলিশ আমি গরম পানিতে ভালো করে ধুয়ে নোনা ইলিশ ভালো করে চুবিয়ে রেখেছি গরম পানিতে, যাতে করে গন্ধটা এবং নোনা ইলিশের নুনগুলো চলে যায়। তারপরে আমি পেঁয়াজ কলি আর আলুগুলো চিকন করে কেটে রেখে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব কড়াইতে তেল, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, ভালো করে ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে রাখার পর আদা রসুন বাটা, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। এখন অনেকেই বলতে পারেন যে আপু নোনা ইলিশ রান্নাতে তো লবণ লাগে না। আসলে আপু আমি এটা এমনভাবে গরম পানি দিয়ে ধুয়েছি যে লবণ অবশ্যই আপনাকে ব্যবহার করতেই হবে। আর আপনার যদি মনে হয় যে নোনা ইলিশ আপনার মানে গরম পানি দিয়ে ধুবেন না, তাহলে অবশ্যই লবণ তখন তরকারিতে আর লাগবে না। তো আমি নোনা ইলিশগুলো ভালো করে হোতলায় নিলাম, মানে ওষনায় নিছি। তো অনেকেই বলেন যে আপু হোতলায় নেওয়া কি, ওষনায় নেওয়া কি? আসলে আপু মশলা কষানোর মধ্যে মাছ বা মাংস যেটাকে আমরা কষাই সেটাকে আমরা হোতলানো বা ওষনানো বলি। এটা করলে মাছটা খেতে বেশি ভালো লাগে। তো আপনাদের করতে ইচ্ছে হলে অবশ্যই করবেন, না করতে ইচ্ছে হলে নাই। আমার বড় মামির হাতের এই রেসিপিটা ছোটোবেলায় অনেক বেশি ভালো লাগতো। তা আমি যখন এইবারও গিয়েছিলাম বাবার বাড়ি, তখন বড় মামিকে বলেছিলাম, অবশ্যই বড় মামি রান্না করে খাওয়া হয়েছিল। তো ছোটো মামি, মেঝো মামি তারাও রান্না করে খাওয়ায়, কিন্তু বড় মামির হাতে স্পেশাল এই খাবারটা আমার খেতে ইচ্ছা করছিল, কারণ আমি মাছ মাংস ইদানিং ধরে খেতেই পারছি না, আমি শুধু শুটকি আর ভর্তা। তো বড় মামি বলেছিলাম দেখে বড় মামি করেও ছিল, কিন্তু ইদানিংয়ের মধ্যে আমার আবার খেতে ইচ্ছা করেছিল, যে কারণে নিজেই বাসা বানিয়ে নিয়েছিলাম। জানি না তার মতন হয়েছে কি না, আর তার মতন আমি রান্নাও করতে পারবো না, কারণ সে যেহেতু অভিজ্ঞ মানুষ, অনেক বছর ধরে রান্না করছে, আর আমি মাত্র রান্না জগতে এসেছি, শুরু করেছি। তো আমার ভুল ত্রুটি থাকলে মাফ করবেন। তো আমি এই পর্যায়ে আলু আর পেঁয়াজগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। নেড়ে চেড়ে কষানোর পরে আমি কিছুটা পানি দিয়ে দিব। তো আপনারা যারা যারা বলেন যে আপু তোমার অনেক কথা মানে আঞ্চলিক ভাষা বলো, আসলে আপুরা ভাইয়ারা আপনাদের এই কথাটা আমি বারবার বারবার বলতেছি যে আমি শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমি আঞ্চলিক ভাষায় কথা বলি। আপনারা যদি চান যে আমি আঞ্চলিক ভাষায় কথা না বলতে, তাহলে আমি সেটা বলবো না। তা অনেক আপুরা ভাইয়ারা দেখি যে আঞ্চলিক ভাষার কথাটা ভালো লাগে, পছন্দ করেন, তো তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমি শুধুমাত্র এই কথাগুলো বলে থাকি। তো যাই হোক, আমার এই পর্যায়ে সুন্দর করে আমার আলু আর পেঁয়াজ কলিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। রাত্রেবেলা আমার হাজব্যান্ড এগুলো সুন্দর করে কেটে প্রসেসিং করে দিয়েছিল। আমার হাজব্যান্ডকে আমি বারবার করে বলছিলাম আমার এই আলু দিয়ে পেঁয়াজ কলির নোনা মাছ দিয়ে রান্না খেতে ইচ্ছা করে। তো আমি গতকালকে রাত্রে নোনা মাছ একটা এনেছিলাম, গতকালকে এনেই সুন্দর করে আমি ওইটাকে, আর নোনা মাছ বাজার থেকে এখন যে কিনে খেতে হয় সেটাও খায়ও শান্তি নাই। তো যাই হোক, আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতার ঘ্রাণে যেতে তরকারিটা আরও বেশি ভালো লাগে। আমি মাখা মাখা করবো, মামি করেছিল ভুনা ভুনা, তো আমি একটু মাখা মাখা করবো যেহেতু আমার তিন বেলার তরকারি। তো এটা আমি অনেক পরিমাণে ঝাল দিয়ে রান্না করেছি। আসলে বড়দের হাতে রান্নার মতো আমাদের ছোটদের হাতে রান্না তো হয় না, কিন্তু আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে, শিখতে শিখতেই হবে। তো আমার এই পর্যায়ে কিন্তু তরকারি প্রায় অলমোস্ট কমপ্লিটের দিকে। তো যদি ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ধরিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের জন্য বিদায় নিচ্ছি এখানেই। Bye bye.